আবারও হয়ে গেল, দেখুন দই দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ সবাইকে স্বাগত। আজকে ফুচকা রেসিপি করব, দই ফুচকা। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা না কেটে কুটে ভালোভাবে করতে চাইলে তাহলে দেখতে থাকুন। আজকে রথ, এই সপ্তাহটা পুরো রথ, আমাদের এখানে রথ হয়, তাই যেতে পারছি না বলে বাড়িতেই ফুচকা বানিয়ে খাবো, আপনাদেরও দেখাবো, ঠিক আছে? আগের দিন ফুচকা করেছিলাম, তাই এই আটাটা ছিল, টক জল, তেঁতুল জল। আজকে দই ফুচকা করবো। এই যে মেপে নেব, 1 কাপ 2 কাপ মতো আছে, দিয়ে দেবো। আমি ফুচকার আটা নিয়ে নিয়েছি, বি আটা, আর এখানে 2 কাপের হাফ কাপ সুজি দিচ্ছি। আর এখানে আমি উষ্ণ জল নিয়ে নিয়েছি, আর এখানে 1 চিমটি খাবার সোডা জলে গুলিয়ে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। আর জলের মধ্যে তো একটু খাবার সোডা মিশিয়ে দিলাম আমি কাপ মেপে। এবারে ময়দা আটাটা মাখবো অল্প অল্প জল দিয়ে। আগের দিন আমি ঠান্ডা জল দিয়েই মেখেছিলাম, আজ একটু অন্যরকম করছি। একটু জলটা গরম করে নিয়েছি, অনেক গরম করবেন না, অল্প একটু গরম করলেই হয়ে যাবে। 1 কাপের থেকে একটুখানি জল লেগেছে, দেখুন অল্প একটু জল বেঁচেছে, পুরো জল লাগেনি। আর মাখাটাই যে এরকম হয়েছে, যেহেতু সুজি দেওয়া আছে আরও একটু শক্ত হয়ে যাবে, তো রেস্টে রেখে দিলে তো ভালো করে মেখে নিই, তারপর আমি রেস্টে রেখে দেবো। তো আমি 15 মিনিট ধরে মাখছি, দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেবো 1-1.5 ঘন্টা পুরো। ততক্ষণে আমি রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আসবো। এই যে এই বাটিতে রেখে দিয়ে এবারে চাপা দিয়ে দিচ্ছি। এবারে 1-1.5 ঘন্টা থাকবে, ঘন্টার মতন। তারপরে আমি রান্না করে খেয়ে দিয়ে তারপরে আসবো। তো বন্ধুরা চলে এসেছি 2 ঘন্টা পরে খেয়ে দিয়ে। এখন তার মধ্যে আমি এই যে আলু আর ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, আর এই মাখাটা এই যে কত সুন্দর হয়েছে দেখুন। একটু মেখে নেব। একটা থালা নিয়ে নিয়েছি বেলার জন্য, আর একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, বেলে বেলে রাখবো, আর এটা ঢেকে রাখতে হবে তাই। এবার আমি রুটির মতন করে নেব। রুটির মতন করে আমি ময়দা দিয়ে পুরো রুটির মতন বেলবো।
আপনারা চাইলে ছোট ছোট লেচি করেও করতে পারেন। আগে আমি টক জল ফুচকা করেছি, সেটার মধ্যে আমি ছোট ছোট করে বেলে নিয়েছি। আর এটা আমি গ্লাস দিয়ে কেটে নেব। এটা আমি তেলের ঢাকনা নিয়ে নিয়েছি, এটা দিয়ে করব। আপনারা চাইলে গ্লাসের ঢাকনা, গ্লাস দিয়েও করতে পারেন। এটা দিয়ে আমি এবারে ফুচকার মতো কেটে নেব। এবারে এরকম করে উঠিয়ে দেব। এগুলো দিয়ে আমি আবার বেলে রাখবো। এই যে ফুচকার মতন হয়ে গেছে, কত সুন্দর। আবারও আমি আরেকটা বেলে নিয়েছি, আবারও একটা রুটি হয়ে গেল। দেখুন কত সুন্দর করে সব কয়টা ফুচকা আমার বেলা হয়ে গেছে। কতগুলো ফুচকা হয়েছে দেখুন। সব ফুচকাগুলো আমার বেলা হয়ে গেছে। এবার আমি এই কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, তারপর আমি উনানটা ধরিয়ে দেবো। এরকম করে হালকা সাদা একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখি। ব্যাস, এবার উনানটা ধরিয়ে নেব। ফুচকাটা ভাজবো, কড়াইটা বসিয়ে দিয়েছি। তার আগে আমি মশলাটা করে নেবো। ধনে, জিরে আর পাঁচফোড়ন, মৌরি, মেথি আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে দেবো। মশলাটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। মশলাটা ঠান্ডা হতে হতে আমি এবারে ফুচকাটা ভেজে নেব। তেলটা দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এদিকে আন। এবার আমি কাপড়টা সরিয়ে সরিয়ে দেবো, একটা করেই দিই। বন্ধুরা, এক চান্সে সব ফুলে গেছে। কত সুন্দর ভাজা হচ্ছে ফুচকা। একটু দেখ, সুন্দর ভাজা হচ্ছে বন্ধুরা ফুচকা, দারুণ হয়েছে। যেটা না ফুলবে সেটা পাপড়ি চাট হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। এই যে কত সুন্দর। রথের মেলায় গিয়ে ফুচকা খাবো, যা হয়নি তাই বাড়িতেই ভেজে খাচ্ছি ফুচকা। আবারও হয়ে গেল দেখুন। আমি বেলে নেব, ভেজে নেব আবারও। এই যে সব এই লাস্ট হয়ে গেছে, এবার নামিয়ে ফেললাম। কতগুলো ফুচকা হয়েছে, প্রত্যেকটাই ফুলেছে, দুই একটা ফুলেনি। এই যে কমপ্লিট। এবারে আলুটা মাখবো, আলুটা ছুলে নিই, আলুটা মাখা করব। আলুটা ছোলা হয়ে গেছে, এবারে মেখে নিচ্ছি। আলুটা ভালো করে মাখতে হবে যাতে দানা দানা না থাকে। এবারে একটু নুন নিয়ে নিলাম, সাদা নুন। আর তার মধ্যে এই যে জলে দেওয়ার জন্য রেখে দিই কটা, নাহলে ঝাল হয়ে যাবে। তারপরে একটু বিট লবণ দেব। তারপরে মশলাটা করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেব। আর একটু গন্ধরাজ লেবু দেব। ভালো করে মাখবো। আলুটা ভালোভাবে মাখা হয়ে গেছে। কটা ছোলা দিয়ে দেবো আলুতে। এবারে টক জলটা, তেঁতুলটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। বন্ধুরা, ফুচকা খেতে হলে কিন্তু এই যে স্টেপ বাই স্টেপ দেখে নিতে হবে ভালোভাবে কিভাবে কি করি আমি। এই যে লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এই যে আমি লেবুর পাতা রেখেছি, দেব। আর এদিকে গন্ধরাজ লেবু দিয়ে দেব। এই যে মশলাটা করে রেখেছিলাম, একটু সাদা নুন দিয়ে দেব আর একটু বিট লবণ দেব। এবারে জল দিয়ে দেব।
আলু মাখা একটু জল দিয়ে দিই। হয়ে গেল, আলু মাখা হয়ে গেল, টক জল হয়ে গেল। এবারে দই ফুচকা করার জন্য দইটা আমি রেডি করব। এই যে দইটা ঢেলে নিলাম, এর মধ্যে শুধু একটু বিট নুন দেবো, চামচটার মধ্যে একটু বিট লবণ দিয়ে দেবো, তারপর এটা দিয়ে ফেটিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। ব্যাস। একটু গন্ধরাজ লেবুর রসও দিয়ে দিই, সেন্টটা ভালো আসবে। এই যে রেডি, কত সুন্দর। জলজিরা দিয়ে দিলাম। অতনু দোকান দিয়েছি, খাবি নাকি ফুচকা? বন্ধুরা চলে আসুন ফুচকা খেতে হলে রূপাদির কিচেনে। রূপাদির কিচেনে আসতে হবে ফুচকা খেতে হলে। এবারে সাজিয়ে নেব। এই যে কত সুন্দর মুচমুচে করছে দেখুন। বাবা সবগুলো সাজিয়ে নিয়ে তারপরে আলু দেব। আলু দিয়ে দিলাম ভেতরে, একটা টক জলের আর একটা দই ফুচকা, খেতেই হবে। বন্ধুরা আমার এই ফুচকা রেসিপিটা কেমন লাগছে কমেন্টে আপনারা জানাবেন কিন্তু, তাহলে ভালো লাগবে। বাদাম দিয়ে দেবো দুটো করে, সব কয়টা বাদাম দিয়ে দেবো, ভুজিয়া দিয়ে দেবো। এবারে দই দিয়ে দেবো। আপনারা কোনটা খাবি? জলেরটা? বাটি টাটি তো দিলাম না, এনে খা দেখ কেমন হয়েছে। ঠিক আছে নুন তো কেমন হলো? ভালো। একটা দই ফুচকা খা, কি মুচমুচে করছে দেখুন বন্ধুরা। ওখানে তাকিয়ে বল বন্ধুদের।
ভালো হয়েছে।
এবার আমি একটা খেয়ে দেখি।
কি সুন্দর হয়েছে। একটা দই ফুচকা খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খুব ভালো। আমার এই ফুচকা রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন আমাকে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ফিরে আসবো আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।